সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভারত রুশ সম্পর্কে মার্কিন নজর, রাশিয়ার মতো নিষেধাজ্ঞার ফল ভুগতে হবে কি ভারতকে? পুতিনের বন্ধু পুরস্কৃত করছে জেলেনস্কিকে। ১৩ দিন ধরে প্রতিশ্রুতি শুনে যাচ্ছি, ক্ষুব্ধ হয়ে যা বললেন জেলেনস্কি। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ছড়ানো হচ্ছে অসংখ্য ভুয়া ভিডিও। রাশিয়া থেকে জ্বালানি তেল ও গ্যাস আমদানিতে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে মধ্যস্থতা করতে চায় চীন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যু, থাইল্যান্ডে আটকা পড়ল কয়েক হাজার রুশ নাগরিক। এবং ইয়েমেনের মানসুর হাদি দুবার তেল আবিব সফর করেছিলেন, জানিয়েছেন ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, মঙ্গলবার বেশ রাগান্বিত সুরে জেলেনস্কি বলেন, ১৩ দিন হলো আমরা প্রতিশ্রুতির কথা শুনে আসছি। ১৩ দিন হলো আমাদের বলা হয়েছে আকাশে আমাদের সহায়তা করা হবে, বিমান থাকবে, বিমান আমাদের কাছে পাঠানো হবে। জেলেনস্কি দাবি করেছেন, নো ফ্লাই জোন ও বিমান দিয়ে সহায়তা না করায় যে সকল ইউক্রেনীয় মারা যাচ্ছেন এর জন্য পশ্চিমারাও দায়ী থাকবেন। আপনি কি ভাবছেন এ বিষয়ে? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ভারত রুশ সম্পর্কে মার্কিন নজর, রাশিয়ার মতো নিষেধাজ্ঞার ফল ভুগতে হবে কি ভারতকে? ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের কারণে ইতিমধ্যে রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাশিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ক রয়েছে, বেশ কিছু চুক্তিও রয়েছে। রাশিয়ার সঙ্গে এই বন্ধুত্বের জন্য কি ভারতকে ফল ভুগতে হতে পারে? ইতিমধ্যেই তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। কিন্তু রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ১৩তম দিনে সেই আশঙ্কা উড়িয়ে দিয়েছেন মার্কিন সেনেটর। বৈদেশিক সম্পর্ক কমিটি মুলতবি মনোনয়নের শুনানির সময় মার্কিন সেনেটর টেড ক্রুজকে প্রশ্ন করা হয়েছিল, এমন খবর রয়েছে যে বাইডেন প্রশাসন বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতের বিরুদ্ধে Countering America's Adversaries Through Sanction Act নিষেধাজ্ঞা জারি করতে পারেন। তার উত্তরে টেড ক্রুজ বলেন, এ জাতীয় কোনো নিষেধাজ্ঞা যদি ভারতের উপর আরোপ করা হয় তাহলে তা হবে অসাধারণভাবে বোকামি। ইরান, উত্তর কোরিয়া বা রাশিয়ার সঙ্গে উল্লেখযোগ্যভাবে যোগাযোগ রয়েছে বা লেনদেন রয়েছে এমন কোনো দেশের উপর নিষেধাজ্ঞা জারি করার জন্য মার্কিন প্রশাসনের দেশীয় আইন Countering America's Adversaries Through Sanction Act এর লাগু করা জরুরি। এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কঠোর আইন যা ২০১৪ সালে রাশিয়ার উপর আরোপ করা হয়েছিল। সে সময় রাশিয়া ক্রিমিয়াকে এক প্রকার জোর করে নিজের দেশের অন্তর্ভুক্ত করে। পরবর্তীকালে ২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনেও মস্কো হস্তক্ষেপ করেছিল। এই অভিযোগ তুলে তা নতুন করে আরোপ করা হয়েছিল। কিন্তু এর মাধ্যমে ভারতের উপর যে এখনও নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে না তা প্রায় স্পষ্ট করে দিয়েছেন মার্কিন সেনেটর। কিন্তু তিনি বলেন, বাইডেন প্রশাসনের অধীনে গত এক সপ্তাহ ধরে ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হয়েছে, কিন্তু এখনও ভারত আমেরিকার গুরুত্বপূর্ণ মিত্র দেশ। সাম্প্রতিক বছরগুলোতে ভারত মার্কিন সম্পর্ক আরও উন্নতি করবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। কিন্তু বাইডেনের নেতৃত্বে আগামী দিনে ভারত মার্কিন সম্পর্ক উন্নত হবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনের নিন্দা করেও রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে ভোটদানে বিরত ছিল ভারত। এদিন সেই প্রসঙ্গে আলোচনা করেন মার্কিন সেনেটর। তিনি বলেন, ভারত একমাত্র দেশ নয়, আরও অনেক দেশই ভোটদানে বিরত ছিল, কিন্তু ভারত জাতিসংঘে রাশিয়ার সমালোচনা করেছে।
আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার কথাও বলেছেন তারা। যদিও জাতিসংঘ ভারতের এই পদক্ষেপের তীব্র সমালোচনা করে রিপাবলিকান এবং ডেমোক্রেট উভয় সংসদরাই। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের নিন্দা করে 141টি দেশ রুশ পদক্ষেপের বিরুদ্ধে ভোট দিয়েছিল। রাশিয়ার পক্ষে ভোট দিয়েছিল 35টি দেশ, আর ভারত সহ 5টি দেশ ভোটদানে বিরত ছিল। সেই প্রসঙ্গ তুলে মার্কিন সেনেটর আরও বলেন, সংযুক্ত আরব আমির শাহী রাশিয়ার বিরুদ্ধে ভোটদানের সময় অনুপস্থিত ছিল, কিন্তু সংযুক্ত আরব আমিরাত শাহী মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ বন্ধু। অপর মার্কিন কর্মকর্তা ডোনাল্ড লু বলেছেন, ভারতের সঙ্গে দূরত্ব মেটানোর সব রকম চেষ্টা করা হচ্ছে। ভারতের সঙ্গে একাধিক আলোচনা শুরু হয়েছে, সমস্যা সমাধানে সব দিকে খতিয়ে দেখা হবে। ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্যা শুরু হয় সেই 2018 সাল থেকে। সেই সময় ভারত রাশিয়া থেকে 5 unit S-400 air defence missile system কেনার জন্য 5 বিলিয়ন মার্কিন ডলার চুক্তি করে। রাশিয়ার সঙ্গে ওই চুক্তিতে আপত্তি জানিয়েছিল আমেরিকা, কিন্তু আমেরিকার কথা অগ্রাহ্য করে ভারত রাশিয়া চুক্তিবদ্ধ হয়। সেই মিসাইল সিস্টেম ইতিমধ্যে ভারতে সরবরাহ করতে শুরু করেছে রাশিয়া। এই একই মিসাইল সিস্টেম রাশিয়া থেকে কেনার জন্য নতুন তুরস্কের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা। তাই ভারতের উপর আমেরিকা নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বলেও আশঙ্কা তৈরি হয়েছে। পুতিনের বন্ধু পুরস্কৃত করছে জেলেনস্কিকে। রাশিয়া ইউক্রেনে হামলা করার পর সামনে থেকে দেশকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শক্তিধর রাশিয়ার সঙ্গে টেক্কা দিয়ে এগিয়ে চলা এবং সাহসিকতার জন্য প্রেসিডেন্ট জেলেনস্কিকে সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক দেওয়ার ঘোষণা দিয়েছে চেক প্রজাতন্ত্র। দেশটির প্রেসিডেন্ট মিলোস জেমান সোমবার জানিয়েছেন এমন কথা। চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট মিলোস জেমান 2013 সালে ক্ষমতা গ্রহণের পর থেকে রাশিয়ার বন্ধু হিসেবে বেশ পরিচিত। প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার সম্পর্ক বেশ ভালো। যখন রাশিয়া ইউক্রেনে হামলা করছে তখনই জেলেনস্কিকে সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক দেওয়ার ঘোষণা দিল পুতিনের বন্ধু ও মিত্র দেশ। অবশ্য রাশিয়া যখন ইউক্রেনের উপর ঝাঁপিয়ে পড়ে ঠিক তখনই পুতিনের সমালোচনা করেছিলেন মিলোস জেমান। পুতিনকে তিনি পাগল বলে অভিহিত করেছিলেন। স্থানীয় সময় সোমবার রাজধানী প্রাগে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান প্রদান অনুষ্ঠানে অংশ নেন প্রেসিডেন্ট মিলোস। সেই অনুষ্ঠানে মিলোস বলেন, একজন সাংসদ জেলেনস্কিকে চেক প্রজাতন্ত্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক দেওয়ার প্রস্তাব দেন। এমন প্রস্তাব আমি অবশ্যই সম্মতি দেব। চেক প্রেসিডেন্ট জেলেনস্কির প্রশংসা করে বলেন, যুদ্ধ শুরুর পর ইউক্রেনের প্রেসিডেন্টের চরম বীরত্ব এবং সাহসের পরিচয় দিয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে তাকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে চেয়েছিল, কিন্তু তিনি তাতে কিয়েভে ব্যর্থ হন, দেশ ছাড়েননি। সেখান থেকে তিনি বীরত্বের সঙ্গে রুশ বাহিনীকে মোকাবেলায় কাজ করেছেন। 13 দিন ধরে প্রতিশ্রুতি শোনা যাচ্ছে, ক্ষুব্ধ হয়ে যা বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নতুন করে পশ্চিমা দেশগুলোর নেতাদের উপর সমালোচনা করেছেন। তিনি কয়েকদিন ধরে পশ্চিমাদের কাছে নো ফ্লাই জোন ঘোষণা করার জন্য অনুরোধ জানিয়ে আসছেন। জেলেনস্কি এমনটিও বলেছেন, যদি তারা নো ফ্লাই জোন ঘোষণা না করতে পারে তাহলে যেন তাকে বিমান দিয়ে সহায়তা করুন। জেলেনস্কির এমন আবেদনের পর পশ্চিমারা তাকে সহায়তা করার আশ্বাস দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই সহায়তা না আসায় ক্ষুব্ধ হয়েছেন তিনি। মঙ্গলবার টেলিগ্রামে দেওয়া এক ভিডিও বার্তায় বেশ রাগান্বিত সুরে জেলেনস্কি বলেন, 13 দিন হলো আমরা প্রতিশ্রুতির কথা শুনে আসছি। 13 দিন পর আমাদের বলা হয়েছে আকাশে আমাদের সহায়তা করাবে। জেলেনস্কি দাবি করেছেন, নো ফ্লাই জোন ও বিমান দিয়ে সহায়তা না করায় যে সকল ইউক্রেনীয় মারা যাচ্ছে এর জন্য পশ্চিমারাও দায়ী থাকবে। এ ব্যাপারে জেলেনস্কি বলেন, যারা 13 দিন ধরে একটি সিদ্ধান্ত নিতে পারেনি তাদের উপরও ক্ষয়ক্ষতির দায় রয়েছে। যারা রাশিয়ার হত্যাকারীদের কাছে ইউক্রেনের আকাশকে নিরাপদ করতে পারেনি তারাও দায়ী।
ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ছড়ানো হচ্ছে অসংখ্য ভুয়া ভিডিও। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমসমূহ সরগরম হয়ে উঠেছে এ সম্পর্কিত অসংখ্য ভিডিও, ছবি ও পোস্টে। তবে এসবের পাশাপাশি অনেক ভুয়া ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এসব ভুয়া ভিডিও ও ছবির মধ্যে কয়েকটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। রাজধানী কিয়েভ, পূর্বাঞ্চলীয় শহর খার্কিভ, উপকূলীয় শহর মারিওপোল সহ দেশটির বিভিন্ন শহরে ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ হচ্ছে রুশ বাহিনীর। যুদ্ধের তীব্রতা থেকে বাঁচতে ইতিমধ্যে প্রায় 20 লাখ ইউক্রেনীয় দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে। ইনস্টাগ্রামের সুবাদে প্রাপ্ত এই যুদ্ধ সম্পর্কিত বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছে নেটিজেনরা। তবে এসবের পাশাপাশি কিছু ভুয়া ভিডিও ইতিমধ্যে ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। যেমন কয়েকটি ছবিতে দেখা গেছে দুজন তরুণ তরুণী নিজেদের মুখে রক্তের দাগ এঁকে ছবি তোলার জন্য পোস্ট দিয়েছেন। তাদের পেছনে রয়েছে যুদ্ধবিধ্বস্ত একটি দালানের ছবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো ছড়িয়ে পড়ার পর ইউক্রেনের নেতিবাচক মন্তব্য করেছেন অনেকেই। তাদের বক্তব্য, বিশ্ববাসীকে ধোঁকা দেওয়ার জন্য ইউক্রেনের যুদ্ধকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানোর চেষ্টা করছে পশ্চিমের নেটিজেনরা। অবশ্য পরে জানা গেছে ইউক্রেনের টিভি সিরিজ কন্টামিনের ছবি এগুলো। 2020 সালে ইউক্রেনের একটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত হয়েছিল এই সিরিজটি। ভাইরাল হওয়া একটি ভিডিও সম্পর্কে বলা হয়েছে এনডিটিভির প্রতিবেদনে। ভিডিওটিতে বলা হয়েছে, ব্যাগবন্দি সারি সারি লাশের কাছে দাঁড়িয়ে মাইক হাতে ক্যামেরার সামনে কথা বলছেন একজন টেলিভিশন সাংবাদিক। তিনি যখন কথা বলছেন সে সময় কয়েকটি ব্যাগ নড়ে উঠল এবং একটি ব্যাগ থেকে একজন বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেই বাইরে থেকে একজন এসে আবার তাকে শুয়ে থাকার নির্দেশ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি যারা ছড়িয়েছেন তাদের প্রায় সবারই মন্তব্য, ইউক্রেনের যুদ্ধ নিয়ে পশ্চিমের ধাপ্পাবাজির আরও একটি নমুনা। তবে পরে জানা গেছে, চলতি বছর ফেব্রুয়ারিতে অস্ট্রিয়া ভিত্তিক পরিবেশবাদী সংগঠন ফ্রাইডে ফর ফিউচার বিশ্বজুড়ে কার্বন নিঃসরণ কমানোর দাবিতে প্রতিবাদী সমাবেশ করেছিল। সংস্থার স্বেচ্ছাসেবীরা প্রতিবাদের অংশ হিসেবে ব্যাগবন্দি লাশের অভিনয় করেছিলেন। এছাড়া হলিউড অভিনেতা স্টিভেন সেগাল রুশ বাহিনীতে যোগ দিয়েছেন বলেও গুজব উঠেছিল। তবে কয়েক বছর আগে রাশিয়ার নাগরিকত্ব পাওয়া এই মার্কিন অভিনেতা সিএনএনকে বলেছেন, তিনি চান শান্তিপূর্ণভাবে ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার সংকট দূর হোক। রাশিয়া থেকে জ্বালানি তেল ও গ্যাস আমদানিতে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে আগ্রাসনের জেরে রাশিয়া থেকে জ্বালানি আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার প্রেসিডেন্ট জো বাইডেন এ ঘোষণা দেন। বিশেষজ্ঞদের মতে এই নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্রে বেড়ে যাবে গ্যাসের দাম। জ্বালানির ওপরই রাশিয়ার অর্থনীতি নির্ভরশীল, আর যুক্তরাষ্ট্র রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা দেওয়ায় এখন চাপের মুখে পড়বেন প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারে প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমাদের রাশিয়ার জ্বালানির প্রয়োজন নেই, আমরা পুতিনের যুদ্ধের সহযোগী হতে পারব না। জো বাইডেন আরও জানিয়েছেন, ইউরোপের দেশগুলোর সঙ্গে পরামর্শ করে তিনি এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু ইউরোপের দেশগুলো আপাতত যুক্তরাষ্ট্রের সঙ্গে এই নিষেধাজ্ঞায় যোগ দেবে না। তবে বাইডেন জানিয়েছেন, ইউরোপের দেশগুলোর সঙ্গে তিনি আলোচনা করেছেন কিভাবে রাশিয়ার জ্বালানির উপর থেকে নির্ভরতা কমিয়ে ফেলা যায়।
রাশিয়া-ইউক্রেণ যুদ্ধ ইস্যু থাইল্যান্ডে আটকা পড়ল কয়েক হাজার রুশ নাগরিক। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ডে আটকা পড়েছে কয়েক হাজার রুশ নাগরিক। তারা মূলত পর্যটক হিসেবে দেশটিতে ঘুরতে গিয়েছিলেন। এখন রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে উদ্ভূত পরিস্থিতিতে নিজ দেশে ফিরতে পারছে না তারা। মঙ্গলবার থাই কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনে আগ্রাসনের কারণে পশ্চিমা দুনিয়ার নজিরবিহীন নিষেধাজ্ঞার কবলে পড়েছে রাশিয়া। এর ফলে একদিকে রুশগামী ফ্লাইটের জন্য রীতিমতো লড়াই করতে হচ্ছে, অন্যদিকে রুশ মুদ্রা রুবলের আকস্মিক দরপতনের ফলে তাদের হাতে থাকা নগদ অর্থের পরিমাণও কার্যত কমে গেছে। থাইল্যান্ডের পর্যটন কর্তৃপক্ষের প্রধান ইউথাসাক সুপারশর্ণ বলেছেন, ফ্লাইট বাতিল, রুশ মুদ্রা রুবলের দরপতন এবং সুইফট থেকে ছিটকে পড়ায় রাশিয়ান ব্যাংকগুলোর পেমেন্ট ব্যবস্থা বিপত্তি ঘটছে। এসব কারণে ফুকেট, কোহ সামুই, পাতোয়া ও ক্রাবির মতো স্থানগুলোতে আটকা পড়েছে ৭,০০০-এরও বেশি রুশ নাগরিক। আটকা পড়াদের প্রায় অর্ধেকই ফুকেট দ্বীপে আটকা পড়েছে বলে জানিয়েছে রয়টার্স। ইউথাসাক সুপারসর্ন রয়টার্সকে বলেন, আমাদের ভালো হোস্ট হতে হবে এবং সবার প্রতি যত্নশীল হতে হবে। বিষয়টি সম্পর্কে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নিযুক্ত রুশ দূতাবাসের মন্তব্য চেয়েছিল রয়টার্স, তবে তাদের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া মেলেনি। ফুকেট পর্যটন সমিতির সভাপতি ভূমিকীর্তি রক্তেঙ্গাম বলেন, আমরা হোটেলগুলোকে দাম কমাতে এবং তাদের থাকার মেয়াদ বাড়াতে বলেছে। তিনি বলেন, ইউক্রেন থেকে আসা শত শত মানুষও আটকা পড়েছে। মূলত সেখানে বিমানবন্দর বন্ধ থাকার কারণে বিপাকে পড়েছেন তারা। ভূমিকীর্ত রংকেকতাং জানান, মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্সগুলোর মাধ্যমে যাতে আটকে পড়া রাশিয়ানদের মস্কোর ফ্লাইটে উঠিয়ে দেওয়া যায় সে ব্যাপারে চেষ্টা চলছে। ২০১৯ সালে প্রায় ১৪ লাখ রুশ পর্যটক থাইল্যান্ড ভ্রমণ করে। গত জানুয়ারিতেই থাই কর্তৃপক্ষ জানায়, ওই সময় দেশটির মোট পর্যটকের এক পঞ্চমাংশ ছিল রাশিয়ান। এ সংখ্যা প্রায় ২৩,০০০। রুশ বাহিনীকে অবিলম্বে ইউক্রেন ত্যাগের আহ্বান জানিয়ে জাতিসংঘে আনা প্রস্তাবে যে ১৪১টি দেশ সমর্থন দিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে থাইল্যান্ড। তবে দেশটি মস্কোর উপর কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে মধ্যস্থতা করতে চায় চীন। জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে মঙ্গলবার ভার্চুয়ালি বৈঠক করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এই বৈঠকে তিনি জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান উত্তেজনা দূর করতে মধ্যস্থতা করতে চায় চীন। চীনের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট শি। বিবৃতিতে আরও জানানো হয়, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দ্বন্দ্ব দূর করতে ফ্রান্স ও জার্মানির সঙ্গে সবসময় যোগাযোগ রাখবে চীন। তাছাড়া বিবৃতিতে আরও জানানো হয়েছে, এই সমস্যার সমাধানে যা সঠিক সেটিকেই সবার সমর্থন করতে হবে। এদিকে বিশ্বের বিভিন্ন দেশ রাশিয়ার কড়া সমালোচনা ও নিষেধাজ্ঞা দিয়েছে। তবে চীন এখনও রাশিয়ার কোনো সমালোচনা করেনি। উল্টো জার্মান ও ফ্রান্সের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠকে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেওয়া পশ্চিমা দেশগুলোর সমালোচনা করেছেন শি জিনপিং। চীনের প্রেসিডেন্টের ভাষ্য, করোনা মহামারীর কারণে এমনিতেই টালমাটাল বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা। এখন রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেওয়ার কারণে পরিস্থিতি আরও খারাপ হবে। ইয়েমেনের মানসুর হাদি দুবার তেল আবিব সফর করেছিলেন, জানিয়েছেন ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী।
সৌদি সমর্থিত ইয়েমেনের সাবেক প্রেসিডেন্ট আব্দুরাব্বু মানসুর হাদি গোপনে দুইবার ইহুদিবাদী ইসরায়েল সফর করেছেন। ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ চলতি সপ্তাহে দৈনিক হারেৎজ পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, তেল আবিবের সঙ্গে ইয়েমেনের এই সাবেক প্রেসিডেন্টের খুবই ঘনিষ্ঠতা রয়েছে, কিন্তু হুথিদের বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দিতে তিনি সক্ষম নন। ফলে দুর্ভাগ্যজনক হচ্ছে এই মুহূর্তে ইয়েমেনে আমাদের কোনো নির্ভরযোগ্য মিত্র নেই। ইসরায়েল কাজ বলেন, ইয়েমেন যুদ্ধ শুরুর প্রথম দিকে মিশরের প্রেসিডেন্ট জেনারেল আব্দুল ফাত্তাহ আল সিসির সহযোগিতায় জর্দানের ভেতর দিয়ে মানসুর হাদি তেল আবিব সফর করেছিলেন এবং সে সময় একটি ভালো চুক্তি হয়েছিল। কাজ বলেন, হাদির মধ্যে লড়াই করার স্পিরিট নেই এবং একটি বিজয়ী সেনাবাহিনীর উপর নিশ্চিতভাবে তিনি পরাজয় চাপিয়ে দেবেন। ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল এবং সৌদি আরবের সামনে গ্রহণযোগ্য কোনো বিকল্প না থাকায় মানসুর হাদির এসব ঘাটতি থাকা সত্ত্বেও তাকে সমর্থন করতে হচ্ছে। ইসরায়েল কাজ আরও বলেন, মানসুর হাদির দ্বিতীয়বার তেল আবিব সফরের ফল হচ্ছে আল হুদাইদা বন্দরে ভয়াবহ যুদ্ধ। আমরা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও হাদিপন্থী গেরিলাদেরকে ঐক্যবদ্ধ করে সে যুদ্ধ করেছিলাম, তবে দুর্ভাগ্যজনক হচ্ছে সেখানে প্রত্যাশিত ফলাফল আসেনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।